সুপার সোনাটা গাছে কখন ব্যবহার করতে হয়, কোন সময়ে এটি ব্যবহার করলে এর উপকারী গুণাগুণ অনেক বেশি পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন, সুপার সোনাটা একটি অত্যন্ত কার্যকারী প্রাকৃতিক অ্যামিনো অ্যাসিড। এটি সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি করা হয়, যা ভিটামিনের সংমিশ্রণে তৈরি বায়ো একটি পেস্টিসাইড, যা ব্যবহারে গাছে প্রচুর প্রচুর উপকারী গুণাগুণ পাওয়া যায়। তাহলে প্রথমে আসি এর উপকারিতা কী কী রয়েছে। নাম্বার ওয়ান, সুপার সোনাটা গাছের ফুল ফোটাতে দারুণভাবে সাহায্য করে এবং ফুল ঝরে পড়া কমাতেও ভীষণভাবে সাহায্য করে থাকে। তাই গাছে যখন ফুলের কুড়ি সবেমাত্র আসা শুরু করেছে, নজরে পড়বে, তখনই এটি ব্যবহার করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। নাম্বার টু, ফলের গুণগত মান উন্নত করতে অনেকটা সাহায্য করে এই সুপার সোনাটা। যেমন ফলের আকার, আকৃতি, ওজন, বর্ণ, এমনকি রসে পরিপূর্ণ হতেও সাহায্য করে থাকে। নাম্বার থ্রি, এটি উদ্ভিদের সমস্ত প্রকার জৈব রাসায়নিক এবং শারীরবৃত্তীয় কার্যগুলি সম্পাদনে যেমন সাহায্য করে, সেই সঙ্গে ফসলের শারীরবৃত্তীয় কাজেও বিশেষ ভূমিকা নিয়ে থাকে। নাম্বার ফোর, এটি উদ্ভিদের ফল এবং ফসলের পুষ্টি উপাদান যোগাতে ভীষণভাবে সাহায্য করে। নাম্বার ফাইভ, সুপার সোনাটা গাছের ফল বা ফসলের পরিপক্কতা আনতেও ভীষণভাবে সাহায্য করে। নাম্বার সিক্স, সুপার সোনাটা কেবলমাত্র কীটনাশক হিসাবেই নয়, এটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক অর্থাৎ পিজিআর হিসাবেও দারুণ কাজ করে। নাম্বার সেভেন, এটি উদ্ভিদের সুস্থ বিকাশের জন্য প্রয়োজনীয় মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্ট সরবরাহ করতে সাহায্য করে থাকে। নাম্বার এইট, এটি গাছের ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন ও পরিবেশগত চাপের প্রভাব থেকে রক্ষা করার পাশাপাশি কীটপতঙ্গের আক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করে গাছকে সুস্থ সাবলীল রাখতে সাহায্য করে থাকে। এখন প্রশ্ন, এটি কিভাবে ব্যবহার করা হয়?
দেখুন, বাজারে এটি তরল দ্রবণ হিসাবে কিনতে পাওয়া যায়, যা গাছের পাতায় স্প্রে করতে হয়। অঙ্কুরোদ্গমের সময় থেকে শুরু করে ফুল ও ফল আসার প্রতিটি ধাপে এটি তরল দ্রবণ হিসাবে জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হয়। এখন প্রশ্ন, তাহলে তাহলে ব্যবহার কিভাবে করব? দেখুন, সুপার সোনাটা এক লিটার জলের মধ্যে দেড় থেকে দুই এমএল ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় কিংবা ভোরের বেলায় গাছের পাতায় স্প্রে করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। তাছাড়া চাষের জমিতে একর প্রতি অর্থাৎ তিন বিঘা জমিতে আড়াইশো এমএল সুপার সোনাটা একশো পঁচিশ লিটার জলের সঙ্গে মিশিয়ে জমিতে স্প্রে করা যেতে পারে, তাতে খুব ভালো উপকার পাওয়া যায়। এখন বিষয় যে এখানে কি কোনো সাবধানতা অবলম্বন করতে হবে? আমি বলবো অবশ্যই একটু বিষয়টি খেয়াল রাখা উচিত, কারণ ছোট গাছের ক্ষেত্রে এক লিটার জলে জিরো পয়েন্ট ফাইভ এমএল অর্থাৎ হাফ এমএল মিশিয়ে গাছের পাতায় স্প্রে করা ভালো। কারণ একদম চারা বা ছোট গাছ অনেক সময় দুই এমএল দিলে কিছু কিছু গাছের ক্ষেত্রে যাদের টেম্পার কম থাকে তারা এটি অনেক সময় সহ্য করতে পারে না। তাই চারা গাছের ক্ষেত্রে অবশ্যই হাফ এমএল দেওয়াই আমি বলবো ভালো। আর যদি মাঝারি বয়সের গাছ হয় তাহলে এক লিটার জলে এক এমএল সুপার সোনাটা মিশিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর পরিণত গাছের ক্ষেত্রে অর্থাৎ যে সমস্ত গাছগুলি ম্যাচুরিটি হয়ে গেছে সেই সমস্ত গাছে আমরা এক লিটার জলে দেড় থেকে দুই এমএল ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করতে হবে, তাহলে দারুণ উপকারী গুণাগুণ পাওয়া যাবে। এখন প্রশ্ন, কতদিন অন্তর অন্তর ব্যবহার করব? দেখুন, সুপার সোনাটা সাধারণত মাসে দুই থেকে তিনবার নর্মালি ব্যবহার করা যায়, তবে অনেকে এক সপ্তাহ অন্তর অন্তর ব্যবহার করে থাকেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে চাষের ক্ষেত্রে ফসলের ধরন ও সক্রিয়তার উপর নির্ভর করে পনেরো থেকে পঁচিশ দিন অন্তর স্প্রে করে রাখা যেতে পারে। যাই হোক, এই বিষয়গুলিতে একটু খেয়াল রেখে যদি সুপার সোনাটা চাষের জমি থেকে শুরু করে গার্ডেনে ব্যবহার করে রাখা যায়, তাহলে দেখবেন কীটপতঙ্গ দমনের পাশাপাশি গাছের গ্রোথ থাকবে ভালো, ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছ থাকবে সতেজ, তরতাজা সম্পূর্ণ।
এই রকম টিপস প্রতিনিয়ত পেতে আপনাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।